আল্লাহ বলেন, কি বলেন? আল্লাহ বলেন যে তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম থেকে জগতের সমস্ত মানুষের সৃষ্টি, তাই না? তাহলে তাই যদি হয় তাহলে আমরা সবাই ভাই ভাই। সৃষ্টিকর্তা আরও বলেন মানুষ ছিল একই জাতি, ওই যে এক মানুষ থেকে প্রথমে সৃষ্টি করা হলো, তারপরে তাদের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকলো, তাই না? সে কথা আবার পরে আসছে যে মানুষ ছিল একই জাতি বা একই উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ সৃষ্টি করতো তা তো হয়েই যেত। এই যে যে মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে মতে বিভক্ত হয়ে যায়, এটা কিন্তু সৃষ্টিকর্তার ইচ্ছা। সেটা আবার কিভাবে? সেটা হচ্ছে আল্লাহ পাক কিন্তু হযরত আদম আলাইহিস সালামকে আপনার প্রায় আট হাজার আট হাজার ভাষা শিক্ষা দিয়েছিলেন। কারণ কি? তিনি জানতেন যে আমার এই মানুষগুলো এরা মতভেদ সৃষ্টি করবে, হ্যাঁ মতভেদ সৃষ্টি করে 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 এই আট হাজার ভাষার মধ্যে থেকে যে কোনো একটা ভাষা বেছে নেবে। বাস্তবে কিন্তু তাই দেখি, তাই না? বাস্তবে আমরা আরও দেখি যে পৃথিবীতে শুধু কি আম গাছে ভরা? না, পৃথিবীতে প্রায় সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে, আর এদের সংখ্যা সীমাহীন, অগণন। আপনি যদি আমেরিকার আলাস্কায় যান, সেখানে সালামান ফিশ আছে যা পৃথিবীর কোথাও নাই। আপনি যদি অস্ট্রেলিয়াতে যান, সেখানে দেখবেন যে ক্যাঙ্গারু আছে যা পৃথিবীর কোথাও নাই। আপনি যদি জাপানে যান, দেখবেন যে ডিজাইন করা বিশাল আকারে তিরিশ তিরিশ হাত পঁচিশ হাত ওজনের যে বাইন মাছ আছে লম্বা, যা পৃথিবীর অন্য কোথাও নাই। আপনি রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে যাবেন, সেখানে দেখবেন যে বলগা হরিণ, ওই যে মাথায় শিং আলা বড় বড় গরুর মতো শিং, যা আমাদের দেশে নাই। আমাদের দেশে মায়া হরিণ, চিত্রা হরিণ আছে ছোটো ছোটো, এটা বিশাল সাইজের, তো তা নাই। আবার আফ্রিকাতে গেলে দেখবেন যে আপনার সেখানে জিরাফ, জেব্রা, গন্ডার, হায়না, যা পৃথিবীর অন্য কোথাও নাই। অ্যামাজন জঙ্গলে যাবেন, সেখানে আনাকোন্ডা, বিশাল আকৃতির যে সাপ, তারপর পিরহানা মাছ যা আছে, যা পৃথিবীর অন্য কোথাও নাই। অবাক লাগে না? আবার আপনি রাজস্থানে যাবেন, অস্ট্রেলিয়ায় যাবেন বা সৌদি আরবে যাবেন, সেখানে উট আছে, দুম্ব আছে, যা পৃথিবীর অন্য কোথাও নাই। চীনের পাহাড়ি অঞ্চলের নিচু যে গর্তগুলো আছে পানির ভিতরে, সেখানে এক প্রকার মাছ আছে, তাকে বলে সালামান্ডা, যা পৃথিবীর অন্য কোথাও নাই, তাই না? তো এইভাবে সৃষ্টিকর্তা সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী সৃষ্টি করেছেন। দেখবেন একই মাছি আল্লাহ সৃষ্টি করছেন, এই মাছিদের এক প্রকার মাছি আছে গু খায়, পায়খানা খায়, সি সি সি, তাই না? আবার যে সমস্ত মৌমাছি আছে, কয়েক প্রকার মৌমাছি, খুদে মৌমাছি, বড় মৌমাছি, তারা কিন্তু ভুলেও কিন্তু ওই পায়খানায় যায় না।
যায়? যায় না। ছাগলে কি পায়খানা খায়? দেখবেন ছাগল ছাগল ভেড়া এরা কিন্তু পায়খানা খায় না, জানেন তো? কিন্তু কুকুরে খায়। কুকুরে ভালো ভালো জিনিস অর্থাৎ মাংস দেওয়া হয়, কুকুরে মাংস খাওয়ার পরও সে কিন্তু পায়খানা খায়। অদ্ভুত না? তো এই যে যে একের ভিতরে যে দ্বৈত দ্বৈত রূপ, এটা খারাপ। দ্বৈত রূপ বা দ্বৈত রকম মুখ থাকলে তাকে বলে কি মুনাফেক। এই জন্য আমরা যা বলবো কথা কাজে মিল থাকতে হবে। কোনো একটা বিষয় পরিপূর্ণতা পেতে হলে, কোনো একটা বিষয় সম্পূর্ণ হতে হলে যে কন্ডিশনগুলো দরকার সেটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করা। তিনটে বিষয় সমন্বয়। আপনি শুধু মুখে মুখে বললেন যে আমি সৃষ্টিকর্তাকে স্মরণ করি, আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি, আমি সৃষ্টিকর্তাকে ভালোবাসি, এবার মুখে বললে হবে না। কোরআন তা বলে না। কোরআন বলছে যে আমি আল্লাহতে বিশ্বাস করি, একথা বললেই কি তাকে ছেড়ে দেওয়া হবে? না, কখনোই না। পাই টু পাই যাচাই করা হবে, হিসাব করা হবে আসলে সে কি সঠিক বলছে কিনা। আর সঠিক বলতে হলে আপনার কথা কাজের সাথে মিল থাকতে হবে। বোঝা গেছে? যাক, কথা প্রসঙ্গে অনেক জায়গায় চলে আসলাম। এ হলো বিষয়, আপনি একটু চিন্তা করে দেখবেন, তাই না, যে তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। মানুষ ছিল একই জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে তো বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। এগুলোর সম্বন্ধে জানতে হলে আপনাকে সূরা আরাফের একশো উননব্বই নম্বর আয়াত এবং সূরা ইউনুসের উনিশ নম্বর আয়াতটা পড়ে দেখেন, তাই না? এই যে এই যে আমরা এই যে আমরা বাঙালি যারা আমরা বাঙালি যারা আছি, তো আমরা কি চিরকাল বাঙালি ছিলাম? না, আমরা বাঙালি ছিলাম না। এর আগে হয়তো আমাদের পূর্বপুরুষরা হিন্দুই ছিল। আবার এই ভূখণ্ডটা।